আমরা ঘুমের মধ্যে নানা ধরনের স্বপ্ন দেখে থাকি, আর সেই স্বপ্নের অর্থ হয় ভিন্ন ভিন্ন। আজকে আমরা আলোচনা করব স্বপ্নে যদি কেউ চা দেখতে পায় তাহলে সেই স্বপ্নের কী অর্থ হবে। আগেই বলে রাখি, স্বপ্নের অর্থ বয়স ও নারী পুরুষ ভেদে ভিন্ন ভিন্ন হতে পারে। কেউ যদি স্বপ্নে দেখেন চা পান করতে, তাহলে ওই ব্যক্তি কারো প্রতি কোনো আসক্তি হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন চা বিক্রি করতে, তাহলে ওই ব্যক্তির টাকা পয়সা আয় উন্নতি হবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন চা তৈরি করতে, তাহলে ওই ব্যক্তি কোনো ভালো কাজের সুযোগ পাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন চা পাতা, তাহলে ওই ব্যক্তি কোথায় বেড়াতে যাবে এমনটা বোঝায়। যদি কোনো ব্যক্তি স্বপ্নে চা বাগান দেখতে পায়, তাহলে ওই ব্যক্তি কোনো মানসিক শান্তি পাবে এমন কোনো কাজ করবে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন কোনো অতিথিকে চা খাওয়াতে, তাহলে ওই ব্যক্তির বাড়িতে কোনো অনুষ্ঠান হতে পারে। যদি কোনো ব্যক্তি স্বপ্নে দেখেন চায়ের দোকান দিতে, তাহলে ওই ব্যক্তি কারো সাথে কোনো ঝামেলায় পড়বে এমনটা বোঝায়। যারা যারা আমাদের ভিডিওটি দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবার কাছে অনুরোধ থাকবে, আমাদের চ্যানেলে নতুন হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকার জন্য।